তুমি এই সদর হাসপাতালে আইসিইউতে ভর্তি হয়েছো কয় তারিখে?
তারিখটা খেয়াল নেই, বুধবারের দিন সন্ধ্যাবেলা।
বুধবারে সন্ধ্যা।
হ্যাঁ।
তাহলে গতকালকে বৃহস্পতিবার, আজকে শুক্রবার। খাবার দিয়েছে কোনো?
না, এরা কোনো খাবার দেয়নি।
সদর হাসপাতাল থেকে কোনো খাবার দেয়নি?
না। আর
ও, এখানে দিতে আসে, খাবার দিতে আসে?
তা আমরা বলতে পারলাম না,
না না, এই ওই পাশের রুমে আসে।
হ্যাঁ,
আমার জানা নেই, বলতে পারিনি কোনো জায়গায় দেয় কিনা।
ওই পাশের রুমে আসে।
ওই পাশের রুমে আসে, এখানে আসেনি খাবার দিতে?
এখানে দুটো রুগী পাবে মাত্র।
বলেন কি অবস্থা, কি সদর হাসপাতালে খাবারের ব্যাপারে একটু বলেন দিন।
মঙ্গলবার কয় তারিখ?
আপনি কবে এসেছেন এখানে?
মঙ্গলবারে ভাই।
মঙ্গলবার। আর আজকে হলো শুক্রবার, এখন রাত।
হ্যাঁ, এখনো খাবার পাইনি।
খাবার পেয়েছেন? আপনি খোঁজ নিয়েছিলেন? খোঁজ নিয়েছেন?
খোঁজ খোঁজ এখানে দুইজন, এখানে 9টা বেড, 9টা বেড, দুই বেড হলো খাবার দেয়।
হুম। 9টা বেডের মধ্যে 2 বেডে খাবার দেয়।
দুই বেডে খাবার, এর বেশি পাবে না।
এই দুই বেড কারা?
এই দুই বেড ওই বেশি বেশি দেবে, দুইজন এর মধ্যে গরিব আজকে তার গরিব দেখি দেবে, যার
মানে এই আইসোলেশন এই ওয়ার্ডে 9টা বেড, তার মধ্যে 2টা ওয়ার্ডে।
সিসিউতে, সিসিউতে।
দুজন পাবে মাত্র।
হুম। আচ্ছা আচ্ছা।
আর 2 নম্বর ওয়ার্ডে পাবে 16 জন।
হুম।
যদি 100 রুগী থাকে কি 20টা রুগী থাকে, ওই 16 জন পাবে। 1 নম্বর ওয়ার্ডে 16 জন, উপরে যে 1 2 আছে মহিলা ওয়ার্ড, ও 16 জন, ওর বেশি পাবে না। এইবার হিসাব করেন কতটা রুগী, কতজন রুগী খাবার পাচ্ছে।
খাবারের মান কেমন এখানে?
ডায়রিয়া ওয়ার্ডে 5 জন মাত্র।
খাবারের মান কেমন?
মা ও একখান গোস্ত, পোলট্রির গোস্ত, তালিকায় দিচ্ছে গরুর মাংস আর ওই খাসির মাংস আর দেশি মুরগি, আর এ দিচ্ছে পোলট্রি বিদেশি।
আচ্ছা আচ্ছা, বিদেশি পোলট্রি।
যাক, দেখে বুঝে বিদেশে সেরকম খবর।
আপনার আপনার তারপরেও আপনি গত মঙ্গলবার এখানে এসে ভর্তি হয়েছেন, আপনার কপালে জোটেনি সে।
না, আমার খাবার দরকার নেই, সমস্যা নেই। পাশে আমার যে আরও যে আর দুটো বেড আছে, দূর দূরান্ত আসে, আমার বাড়ির পাশে হাসপাতালের বেশি দূরই না, 1 কিলো। কিন্তু আমার খাবার প্রয়োজন নাই। পাশে যে দূর দূরান্তে যেসব রুগীগুলো আসে, এরা আজকে আসছে এক সপ্তাহ 4-5 দিন ধরে আসে, খাবার বাড়ি সব লুটপাট করে খেয়ে ফেলতে এই যারা ঠিকাদার ইনচার্জ আর এইখানে যেই কর্মকর্তা আছে, এরাই যোগসাজ মিলে সব লুটপাট করে সব খেয়ে ফেলতেছে।
আপনি এ বিষয়ে খোঁজ নিয়েছিলেন যে আপনি এই যে খাবার পাচ্ছেন না, কাউকে বলেছেন আপনি?
হ্যাঁ,
কাকে বলেছেন? সে তিনি কি বলে?
বললো ভাই এটা তো আমি বলতে পারবো না। প্রথম সালে কি বললো, বড় বাবু আশিকির কাছে যাও, আশিকির কাছ গেলে এটা বলতে পারে ভালোভাবে।
হুম। হুম।
আশিক বললো এ বিষয়ে আমি বলতে পারবো না, কি একটা মহিলা আছে কর্মকর্তা, সিভিল সার্জন অফিসের দোতলায় বসে, ওর নামটা আমার মনে হচ্ছে না।
বড় ভাই, ওই ব্যান্ডেজের
হাদিজা কি হাসান এরকম একটা নাম বললো, উনি ওনার কাছে সব তথ্য পাবেন।
হুম।
তা আমি ওর নাম্বার ম্যানেজ করতে পারি বলে আর হয়নি। পরে আমি আশেপাশে রুগীর কাছে বা খোঁজ খবর নিলাম, বা এখানে যে সিস্টার যারা হাসপাতালের নার্স তাদের কাছে খোঁজ খবর নিলাম, বললাম খাবার কী ব্যাপার। এখন এইসব অনেকে রুগী আজ 4 দিন 5 দিন যে রুগী এখানে ভর্তি আছে খাবার পায়নি। বললো এখানে খাবার না দেয়, এখানে সব ওয়ার্ডে 16 জন করে রুগী খাবার পায়, আর এই আইসিইউ এখানে হলো মাত্র 2 জন, আর ডায়রিয়া ওয়ার্ডে 5 জন।
আপনি কি মানে কি রোগ নিয়ে আপনি এখানে ভর্তি হয়েছেন?
আমাদের ডেঙ্গু জ্বর, ডেঙ্গু জ্বর।
ডেঙ্গু নিয়ে ভর্তি হয়েছেন।